দর্শকের যেই অনেস্টি, মানে সিনেমার প্রতি তাদের যে ভালোবাসা, সিনেমার প্রতি, বরবাদের প্রতি, তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আর মধুমিতায় আমি আজকে প্রথমবার এসেছি। গরম, আসলে পছন্দের নায়ক, পছন্দের সিনেমা, ভালো একটা সিনেমা দেখার জন্য এটা আমাদের দর্শক প্রমাণ করে দিল যে যে কোনো এক্সটেন্ট পর্যন্ত ওনারা যেতে পারে, যে এসে এখন গরম হোক, ঠান্ডা হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, সিনেমা ওনারা দেখবেন যদি সিনেমা ভালো হয়। আমরা ভালো বানিয়েছি বলেই আজকে ওনারা এখানে এসেছেন। সো এটা মনে করবো যে এটা আমাদের জন্য একটা সফলতা। আর দর্শকের উদ্দেশ্যে বলবো, দর্শককে অশেষ অশেষ ধন্যবাদ। আপনারা সিনেমা হলকে বাঁচান, সিনেমা হলে আসুন। তবে একটাই রিকোয়েস্ট, কপি করবেন না, ভিডিও করবেন না, এটাই শুধু রিকোয়েস্ট থাকলো।
মানে আমাদের একটা প্রশ্ন ছিল যে আমরা শাকিব খানকে নিয়ে সকল মুভি দেখেছি, কিন্তু সুপার হিরো টাইপের কোনো মুভি আজ পর্যন্ত আমরা দেখতে পারি না। এই আশা আমাদের কবে পুরো করবেন আপনি?
সুপার হিরো মানে হচ্ছে সুপার হিরো একটা সিনেমা আছে।
সুপার হিরো যেমন ক্রিস, সুপারম্যান, ব্যাটম্যান,
ও আচ্ছা, আমি ভাবছি যে হচ্ছে সুপার হিরোর একটা সিনেমা আছে সাকিব ভাইয়ের, ওইটার কথা বলতেছেন। এখন পর্যন্ত দেখতে পারেন নাই।
না আমরা কেউ দেখি নাই। অনেক পরিচালক আমাদের আজ পর্যন্ত এই ছবি উপহার দিতে পারেনি। তো আপনি কি আমাকে দিবেন কিনা আমাদেরকে, এটাই জানতে চাইলাম।
এটা তো শুধু আমার না, সব পরিচালকেরই চেষ্টা থাকে আর কি, এবং আমিও বিশ্বাস করি, আমিও চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো।
যে আমরা চাই এমন একটা ছবি তৈরি হোক, সুপার হিরো শাকিব খান।
নেক্সট সিনেমায় কি শাকিব খান থাকবে না অন্য কাউকে নিয়ে আবার নতুন করে গল্প সাজাবো?
সাকিব ভাইয়ের সাথে তো সবসময় কাজ করতে চাই, এটা বলার কোনো কিছু নাই। বাট এটা তো আমরা আসলে অফিসিয়াল একটা অ্যানাউন্সমেন্ট দিব। আমি বা 15 দিন এক মাসের মধ্যে আপনাদেরকে সবাইকে ডাকবো ইনশাল্লাহ আমার নেক্সট সিনেমার জন্য। বাকিটা আল্লাহর ইচ্ছা।
আমাদের শাকিব খান ভক্তদের কাছে হৃদয় ভাই হচ্ছে আশীর্বাদ স্বরূপ।